মুহুর্মুহু সুরের মূর্ছনায় মাদারীপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তন মাতিয়ে তুললেন ইউরোপ ও লন্ডনের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জিনাত শফিক। শনিবার সন্ধ্যায় সামাজিক সাংস্কৃতিক সংগঠন শুভাকাশ ইশারা ও তারুণ্য পরিবারের আয়োজনে অনুষ্ঠিত হয় এই জমকালো সঙ্গীত সন্ধ্যা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মুরাদ। সভাপতিত্ব করেন শুভাকাশ ইশারার সভাপতি এসআর শফিক স্বপন এবং সঞ্চালনা করেন সম্পাদক জুম্মান হোসেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রবাসী ভিআইপি ক্লাব ইউরোপের সমন্বয়কারী জাহাঙ্গীর হাওলাদার, সমন্বয়কারী শফিক খান, সঙ্গীত শিল্পী জিনাত শফিক, তারুণ্য পরিবারের সোহাগ হাসান প্রমুখ। মাদারীপুরের স্থানীয় শিল্পী এ.আর. সান্টু, রনি মোল্লা, সোমা দাস, বাবু, শঙ্কর দাস এবং চ্যানেল I সেরা কণ্ঠ শিল্পী বেল্লাল মঞ্চে গান পরিবেশন করেন। এরপর একে একে শ্রোতাদের হৃদয়ে ঝড় তোলেন লন্ডন প্রবাসী শিল্পী জিনাত শফিক। পুরো মিলনায়তন জুড়ে ছিল সুরের ঝনকার আর দর্শকদের প্রাণ ভরা উচ্ছ্বাস। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিল প্রবাসী ভিআইপি ক্লাব, সবুজ বাংলাদেশ মাদারীপুর জেলা ও রিপা সাউন্ড অ্যান্ড লাইটিং।
কখন আমরা জানি না। কিছু কিছু ভাইরা আছে, আমি এই এক সপ্তাহ আগের একটা ঘটনা বলি। একজন শরীয়তপুরের এক ভাই আর একজন সিলেটের, তারা একটি কাজ করতে
আমার বন্ধু চিকন কালিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, আমার বন্ধু।